আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি রেসপার খুব সুন্দর কিছু আজকে কটন টু পিসের কর্স দেখাবে। এগুলো একদম ব্র্যান্ড নিউ, ঈদের জন্য একদম নতুন আসছে, মানে আজকে আসলো, মাত্রই আসলো, মাত্র দেখিয়ে দিব। এবং হচ্ছে জাফরান জর্জেট আছে, ভাঙচুর আছে।
যাচ্ছে।
তো শুরুতে হচ্ছে আমরা জাফরান দেখাই, একটু গর্জিয়াসের মধ্যে দেখাই। ভিউয়ার্স, এগুলো কিন্তু সরাসরি উৎপাদকের কাছ থেকে দেখাচ্ছি। এখানে সম্পূর্ণ অ্যাপ্লিকের লেস ওয়ার্ক করা আছে। এটা প্রিন্টটা হচ্ছে অ্যাম্বোস প্রিন্ট, এটা হচ্ছে প্যানেলটা, কাপড়টা সফট জাফরান জাফরান জর্জেটের মধ্যে পাবেন। এবং প্লাজোটা দেখেন কি সুন্দর একটা প্লাজো, মানে রাশিয়ান কাট প্লাজো।
এটা প্লাজোটা, প্লাজোটা অনেক বড়।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ,
কালার আছে টোটাল ছয়টা। আচ্ছা, টোটাল ছয়টা কালার দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কন্ট্রাস্টগুলো দেখেছেন, এত চমৎকার কন্ট্রাস্ট। কালার টোটাল ছয়টা। সিগ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, wholesale price, Fixed price, যে কোনো তিন সেট নিতে হবে।
পাঁচশো পঞ্চাশ wholesale price.
ভিউয়ার্স, এরপরে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরোটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পার্লের কাজ। এটা হাতাটা সিকোয়েন্স করা আছে, এটা পুরো প্যানেল। এটাও হচ্ছে ভাঙচুর কাপড়, তাই না?
আর হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে ভাঙচুর কাপড়। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। আসলে একদম ঈদের দিন পরার মতো মেন ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলোর সাথে একটা হিজাব পরলেই কিন্তু আপনাদের একদম পুরো একটা গর্জিয়াস লুক হয়ে যাবে, ঠিক আছে?
কালার চারটা,
ছয়শো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছয়শো পঞ্চাশ টাকা। একটু চল্লিশ পর্যন্ত থাকবে।
ভিউয়ার্স, এরপর দেখাবো মাথা নষ্ট একটা টপস টু পিসের কালেকশন। দেখতে পাচ্ছেন এটা জাফরান জর্জের সম্পূর্ণ লেচর করা।
জাফরান কাপড়ের, জাফরান,
ডিজাইনটা একটু খেয়াল করবেন, কি সুন্দর একটা ডিজাইন। হচ্ছে টপসটা জাফরান জর্জেটের মধ্যে পাবেন।
জাফরান টু পিস,
আচ্ছা, প্যান্টটা একটু দেখাই ভিউয়ার্স, এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, অফার প্রাইস আজকে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করি।
মানে এটা আসলে পাঁচশো টাকা টু পিস, পাঁচশো টাকায় টু পিস ভিউয়ার্স, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি, এটা পাঁচশো টাকা, আগে ছিল সাড়ে পাঁচশো টাকা,
এগুলো আপনারা চোখ বুজে নয়শো হাজার করে সেল করতে পারবেন, ঠিক আছে? কোয়ালিটি একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, যে কোনো শোরুমের জন্য ভাইরা আপুরা কিন্তু এগুলো পারচেস করতে পারেন পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা। কালার আছে ছয়টা কালার, কালার ছয়টা থাকবে।
ওকে, ছয়টা কালার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জাফরান জর্জেটের মধ্যে সম্পূর্ণ দেখেন, এগুলো আগে ওয়ান পিস ছিল, বাট এখন টু পিস নিয়ে এসেছে, ঠিক আছে?
এখন টু পিস করছি,
এবং প্যান্টটা থাকবে সম্পূর্ণ প্রিন্টেড একটা প্যান্ট, এটাও জাফরান জর্জেট। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার ছয়টা,
ছয়টা কালার। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
আপনারা যে কোনো তিন সেট নিলেই কিন্তু পাইকারি প্রাইসটা পাবেন এবং হচ্ছে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এক পিস দুই পিস নিলে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। দেন আর একটা ডিজাইন দেখাই, দেখেন এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ দেখেন কাজ করা। আর এগুলো কিন্তু অ্যাপ্লিক কাজ, দেখেন সম্পূর্ণ এক্সট্রা অ্যাপ্লিকের ফ্লাওয়ার দেওয়া আছে। এবং প্যান্টটা হচ্ছে এটাও পাঁচশো, এটাও মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা অফার প্রাইসে দেবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি
কালার হবে ভিউয়ার্স, এ হচ্ছে কালারগুলো। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবেন। চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে?
কালারগুলো থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতাটা খুবই গর্জাস, একদম পাকিস্তানি একটা ভাইবস দিবে।
টপস টু পিস,
দেখেন কটনের মধ্যে। এটা হচ্ছে এটার প্যান্টটা।
হাতাটা খুব সুন্দর।
প্রাইস কত এটার?
এটা ওভার প্রাইসে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটাও পাঁচশো, কটনের মধ্যে পাচ্ছেন।
তো এটা কালার থাকবে চারটা,
কালার হবে টোটাল চারটা কালার ভিউয়ার্স। এ হচ্ছে কালারগুলো, ফিরোজা কালার, পেস্ট কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।